তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা তো আরও একটু বেশি ভালো আছি, কারণ আমরা বাড়ি যাচ্ছি। তার থেকে বেশি ভালো আছে এই যে, তুমি কতটা ভালো আছো?
অনেকটা।
অনেকটা। বাড়ি যাচ্ছ বলে কতটা আনন্দ হচ্ছে?
হুম, অনেক।
একটু ডান্সিং ডান্স করে দেখি দাও তো একটু ডান্সিং ডান্স।
চুটকি চুটকি চুটকি।
তো হ্যাঁ ফ্রেন্ডস, আমরা বাড়ি যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, ওপরে দাঁড়িয়ে আছি এখন এনজিপিতে। এই যে মনাই, মনাই ট্রেন দেখছে, হাই করো। তো আমরা এখন এনজিপি স্টেশনে চলে এসেছি, ফ্লাইওভারে দাঁড়িয়ে আছি। একজন এসছে, সে প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেছে। তো দেখাচ্ছি ট্রেন বেরিয়ে যাচ্ছে, কোন ট্রেন বুঝতে পারছি না। তো এখানে এই যে ট্রেন একটা বেরিয়ে যাচ্ছে, আমাদের ট্রেন এখন লেট আছে। এটা সম্ভবত মনে হয় না পদাতিক তো ঢুকবে না এখন, যাই হোক যে কোনো একটা ট্রেন যাচ্ছে। এই যে আমরা ফ্লাইওভারের ওপরে এখন দাঁড়িয়ে আছি। তো ফ্রেন্ডস দেখতে থাকো পুরো ব্লগটা।
ফ্রেন্ডস, আমরা এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি। আমার মেয়ে বসে পড়েছে, পা ব্যথা হয়ে গেছে। এই যে মাও দাঁড়িয়ে আছে। তো ট্রেনের অপেক্ষায় আছি, দেখা যাক কখন আসে। আর এই যে এই যে দাদাটা আমাদের তুলে দিতে এসেছে, সেই দাদাটাও দাঁড়িয়ে আছে, আমার মেয়ে হাই করছে। তো ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়েছি। আর এই যে দাদাটাকে আমার মেয়ে বাই বাই করছে। তো চলো Siliguri, টাটা, বাই বাই, ঘুরে আসি Bardhaman থেকে, আবার আসবো ফিরে। তো এখন চললাম বাড়ির দিকে। একটা মজাই আলাদা, অনেক দিন পর বাড়ি ফিরছি। তো ফ্রেন্ডস, তোমরাও দেখতে থাকো আমরা কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাই।
আর ট্রেনে ট্রেনে মামাম একটা পার্টনার পেয়েছে। ওকে ওখানটা একটু বসতে দাও না তুমি। মামাম এখন পার্টনার পেয়েছে। দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে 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 এদিকে।
বাবা হাতে বাপরে, আজ জানলা দিয়ে আসছে। হ্যাঁ হাতে আমার কাছে আসবি
মা বসে বসে বোর হয়ে গেছে, এখন পানের ঝোলা বের করেছে, পান খাচ্ছে। আর ওদিকে আমার মেয়ে ব্যাগ থেকে ক্লে বার করে খেলা হবে এখন। বসে বসে বোরিং হয়ে যাচ্ছে, মুখ তো চলেই যাচ্ছে অনর্গল, মুখ বন্ধ নেই। ঠাকুমা রাঁধুনিতে এখন গল্প হচ্ছে, আর মা এদিকে পান সেজেই যাচ্ছে।
আমায় নিয়ে যাবি? এ তোর সঙ্গে নিয়ে যাবি, তোর নিয়ে যাবি বল। হ্যাঁ করবে, বসো তুমি।
তোমার তোমার আর করা দরকার নেই, তুমি না না না, কালার করবার দরকার নেই বাবা।
আচ্ছা
এই যে বন্ধুরা, আমার মেয়ে এই যে মিডিল আপারে ঘুমাচ্ছে, আর নিচে মা শুয়েছিল। আর এই মিডিল আপারে যেখানে মেয়ে শুয়ে আছে ওখানে আমিই শুয়ে পড়েছিলাম মেয়ের সাথে। এই যে মা উঠে পড়েছে। তো এখন বাজে তিনটে দশ, Bardhaman ঢুকবে আর কিছুক্ষণ পরই। তো আমরা উঠে পড়েছি, এবার রেডি হই।
মায়ের চা খাওয়া হয়ে গেছে, দাও চা দাও।
ঠান্ডা জল চা
মনে চা খাবি না?
একটা বিস্কুট নে, খালি পেটে খায় না।
আমরা Bardhaman স্টেশনে নেমে পড়েছি, এখন মশাগ্রাম স্টেশনের দিকে লোকাল ট্রেন ধরে যাব। তো এই যে ততক্ষণ গরম গরম চা নিয়ে নিচ্ছি। এই যে আমার মেয়ে এখন বাড়ি যাওয়ার আনন্দে গল্পে মত্ত হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো, বাড়ি যাই তাড়াতাড়ি।
তো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে এই যে টোটো করে বাড়ির পথে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে চারটে, ওই জন্য অনেকটা অন্ধকার আছে। আর এই যে এখানে একটা পিসিমণির মেয়ের বিয়ে ছিল, আমাদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা আসতে পারিনি, দুঃখের বিষয়। খুব সুন্দরভাবে পুরো প্যান্ডেলটাকে মানে সাজিয়েছে, রাস্তাগুলোকে খুব সুন্দর এই যে লাইট দিয়ে সাজিয়েছে। আর এই যে পার্কটা ডান হাতে, এখানে আমরা খেলতে আসি। আর আমার বর তো আগের দিনই চলে এসেছিলো, দেখাচ্ছি ওকেও কীরকম নাচতে নাচতে আমাদের টোটোর পিছনে আসছে।
আগে তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে নিই। ওই যে রাস্তার পিছনে, মানে রাস্তার পিছনে বলা ভুল, টোটোর পিছনে নাচতে নাচতে আসছে আমাদের লাগেজগুলো নামাবে বলে।
তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে জামা প্যান্ট খুলতে শুরু করে দিয়েছে আমার মেয়ে। আর এ তো আমাদেরকে ছেড়ে রেখেই চলে এসেছিলো একা একা।
ঠিক করেছিল।
মা বলছে ঠিক করেছিল।
তো বন্ধুরা, আমরা একটু রেস্ট নিয়ে কিছুক্ষণ মানে ঘুমিয়ে নিচ্ছি, তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এক জায়গায় ইনভাইট আছে, তো সেটা হচ্ছে বড় মা, মানে আমার শাশুড়ির যে যা হয় তার মা মারা গেছে। তোমাদের আগের ব্লগে আমি বলেছি যে বড় মা আসতে পারলো না আমার মেয়ের জন্মদিনে, খুবই খারাপ লাগছিল। তো সেই কারণেই যে বড় মার মা মারা গেছিলো সেজন্য বড় মা যেতে পারেনি Siliguri. তো সেখানেই নেমন্তন্ন আছে, আমরা যাচ্ছি। এই যে গাড়িতে একটু তেল নিয়ে নিচ্ছে। আর আমাদের দুদিনই নেমন্তন্ন ছিল, কিন্তু যেহেতু আমরা শিলিগুড়িতে ছিলাম আসতে পারিনি, সেই জন্য আজকে যাচ্ছি এসেই একটু রেস্ট নিয়ে। তো চলো বন্ধুরা, দেখি কতটা কি ওখানে গিয়ে ভিডিও নিতে পারি, কারণ যতই হোক শ্রাদ্ধ বাড়ি, ভিডিও করতেও একটা কীরকম লাগে। তো চলো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা, আমরা চলে এসেছি বড়মার বাপের বাড়ি। তো এই যে এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, অনেক দিনের পুরনো মন্দির এটা। তোমরা দেখেই বুঝতে পারছো যে মানে দেওয়ালগুলো দেখে কতটা পুরনো মন্দির এটা। আর ওইদিকে মা আর বড় মা গল্প করছে, আর এদিকে আমার বর আর মেয়ে এই যে নাচানাচি চলছে তাদের এখন। আমার মেয়ে তো খুব খুশি এত সুন্দর একটা জায়গা দেখে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে রাধা গোবিন্দকেও শেয়ার করছি, মানে দেখাচ্ছি, চলো দেখো। যেহেতু গেটে তালা দেওয়া আছে তো সেই জন্য দূর থেকেই দেখাচ্ছি। ওই যে রাধা গোবিন্দ বসে আছে, সবাই দর্শন করে নাও, সবার মঙ্গল করুক। আর এদিকে আমার মেয়ে তো এখন প্রণাম এত তাড়াতাড়ি করছে, এই যে ও এতটাই আনন্দ, এতটাই খুশি বাড়িতে এসে। তো বন্ধুরা, আমি ভেতরে কোনো ভিডিও নিইনি, মানে মামার বাড়ির ভেতরে যতই হোক যত মানে একটা শ্রাদ্ধ বাড়ি, ভিডিও নিতে কীরকম লাগছিলো জানি না কে কীভাবে শ্রাদ্ধ বাড়ির ভিডিও নিয়ে ব্লগ বানায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে যেও।